প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামী বক্তা আহমাদুল্লাহ হুজুর, তিনি শায়খ আহমাদুল্লাহ, তিনি নানান বিষয়ে কথা বলেন। লালনের গান নিয়েও তিনি কথা বলেছেন। লালনকে তিনি মুনাফেক বলেছেন। লালনের গানে যৌনতা ছাড়া আর কোনো কিছু নেই, লালনের গান অশ্লীল। সেটি আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনেছেন কি কি বলেন তিনি। আজকে আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। গতকাল একটি পর্ব আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, আজকে দ্বিতীয় পর্ব, আগামীকাল হবে তৃতীয় পর্ব। এখানে যে কথাগুলো তিনি বলছেন সেটার পাশাপাশি আমি কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা আশা করি ভিডিওটি দেখবেন এবং শুনবেন। জি, আজকে দ্বিতীয় পর্বে আপনাদের আমন্ত্রণ। যে শুরু করুন, বাবা শুরু করুন।
চলে যায় ডাইরেক্ট তাদের ধর্ম সম্পর্কে। লালনদের ধর্ম আসলে কি বা এই বাউলদের ধর্ম আসলে কি? বলছিলাম আগেই, এদেরকে মুসলিম হিসাবে সাব্যস্ত করার একটা অপচেষ্টা চালানো হয়। এবং আমার দেশে মনে করে লালনরা, ফকিররা, এরা শুধু মুসলিম না, এরা আধ্যাত্মিক ক্লাসের মুসলিম, মারেফতি মুসলিম। আর বাকিদেরকে বলে এরা শরীয়তের মুসলিম। তারা হলো কিসের মুসলিম? মারেফতের। তলে তলে মুসলমান, উর্ফে কিছু নেই, সব ভিতরে ভিতরে। এদের মুসলমান সব কি ভিতরে ভিতরে। আমার এক ওস্তাদ ছিলেন খুলনাতে, উনি
এরা মুসলমান সব ভিতরে ভিতরে। আচ্ছা, ভিতরে ভিতরে মুসলমান হওয়া তো ভালো। আমরা বলি না বাহ্যিকভাবে দেখায় সে হজ করে, টাকা বিলায় নামের জন্য, হ্যাঁ ইসলাম ইসলাম করে, আসলে সে একটা চিটিং, বদ, ভণ্ড, এগুলো আমরা বলি না। ভিতরে ভিতরে যারা মুসলিম তারাই প্রকৃত মুসলিম, আহমাদুল্লাহ হুজুরের বক্তব্য অনুযায়ী। ঠিক আছে, এখন ওনার এক উস্তাদের বক্তব্য, উস্তাদের কিছু কথা বলবেন তিনি, উস্তাদ কি বলেছে সেই বক্তব্যটি আমরা এখন শুনি।
একবার বলেন যে আমি একবার রাস্তা দিয়ে যাচ্ছি, তো দেখি এক ন্যাংটা ন্যাংটা এক বেড়া, এই বাউল, লম্বা লম্বা চুল, পাগল, এর পিছে মানুষ ঘুরতেছে। তো আমি বললাম যে ভাই,
প্রথম কথা হলো, লম্বা লম্বা চুল হইলে বাউল হয় না। আর ওই যে ন্যাংটা যে বাউল, সেই বাউল ল্যাংটাকেই বলছিল আমি বাউল, লালনের গান করি, নিশ্চয়ই বলে নাই। ঠিক আছে,
তোমাদের কি মাথা নষ্ট হয়েছে? এই ন্যাংটা বেটার পিছে ঘোরার মানেটা কি? এটা বেহায়া একটা পাগল, এর পিছে ঘোরার কি যুক্তি তোমাদের? এই বুঝি তোমাদের ধর্ম, আল্লাহ তোমাদের আকল বুদ্ধি কিছু দেয়নি। তো লোকজন বলতেছিল আমার ওস্তাদকে, বলে যে আরে হুজুর এভাবে বলিয়েন না, কার ভেতরে কি আছে বলা যায় না, কার
সবাই খুশি হয়েছে। তা এখন কথা হলো, ন্যাংটা তাকে আল্লাহ অসুস্থ বানিয়েছেন, উনি বলছেন ল্যাংটা পাগল, হ্যাঁ অশ্লীল ভাষায় ইঙ্গিত করেছেন। ওই অসুস্থ মানুষ, সুস্থ কোনো মানুষ কি ন্যাংটা থাকে? আর যে ন্যাংটা আছে সে কি বলেছে আমি বাউল, আমি লালনের গান করি? চুল লম্বা হইলেই বাউল না, চুল লম্বা হইলে লালনের গান করে না। ওই ভদ্রলোক অসুস্থ, আপনারাই তো বলেন অসুস্থ হইলে অসুস্থতা দিয়ে আল্লাহ ইমান পরীক্ষা করে। হয়তো তার ইমান পরীক্ষা চলছে, আপনি তাকে অসুস্থ, পাউল, বদমাইশ এগুলো তো বলতে পারেন না।
ঠিক আছে? আর ওই অসুস্থ লোকটার পিছনে যারা ঘুরছে, ওই ন্যাংটার পিছনে যারা ঘুরছে, তারা কারা? তারা আসলে পাগল। তারা ওনার পিছনে ঘুরবে কেন? ওনার ট্রিটমেন্ট করাবে, চিকিৎসা করাবে, আপনারাও করাবেন, আমরাও করাবো, আমাদের দায়িত্ব আছে। কিন্তু আপনি যেভাবে ওই ন্যাংটা মানুষটাকে মিন করছেন, বলছেন ন্যাংটা মানুষটাকে নোংরা ভাষায়, এটা আমি জানি না, দর্শক আপনারাই বলুন ঠিক কিনা।
ভেতরে কি আছে বলা যায় না। আমার ওস্তাদ বলতেছেন যে আমি তখন বললাম,
আচ্ছা, কার ভিতরে কি আছে? হ্যাঁ, এটা তো আসলেই বলা যায় না। যারা পিছনে পিছনে ঘুরছে তারা বলছে হুজুর বলেন না কার ভিতরে কি আছে বলা যায় না। তো এটা তো সত্য, কার ভিতরে কি আছে আর আল্লাহ জানে, একমাত্র আল্লাহ জানেন কার ভিতরে কি আছে। আহমদুল্লাহ হুজুরও জানেন না, আমিও জানি না, যারা ঘুরছে তারাও জানেন না। তারা বলছে কার ভিতরে কি আছে। আবার একটু শুনি।
এই বুঝি তোমাদের ধর্ম, আল্লাহ তোমাদের আকল বুদ্ধি কিছু দেয়নি। তো লোকজন বলতেছিল আমার ওস্তাদকে, বলে যে আরে হুজুর এভাবে বলিয়েন না, কার ভেতরে কি আছে বলা যায় না, কার ভেতরে কি আছে বলা যায় না।
অবশ্যই
আমার ওস্তাদ বলতেছেন যে আমি তখন বললাম, আরে বেটা পাগল, ওর ভিতরে যা ছিল সেটাও বাইর করে দিছে, কি আর থাকবে, যা একটু ছিল, কিছু তো নাই ওর ভিতরে, যা একটু ছিল সেটুকু বাইর করে দিছে, তুই কস ভিতরে কি আছে আর?
আল্লাহ জানেন। আচ্ছা, ওই লোকটার ভিতরে কি আছে এটা আল্লাহ পাক জানেন, আহমদুল্লাহ হুজুরও জানেন না, আহমদুল্লাহ হুজুরের ওস্তাদও জানেন না, ঠিক আছে? আর বাইর করে দিছি, বেচারা অসুস্থ, কোনো সুস্থ মানুষ কি ন্যাংটা হয়ে রাস্তায় হাঁটে? আচ্ছা, সে অসুস্থ ন্যাংটা হয়ে হাঁটছে, তার পিছনে লোকজন ঘুরছে, যারা ঘুরছে তারা আরো বেশি অসুস্থ, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হইল, এই যে ন্যাংটা ওর ভিতরে কি আছে আবার বের করে দিয়েছে আহমদুল্লাহ হুজুর সাহেব যেটা বললেন, মানুষের বস্ত্রটা তো মেইন না, ঠিক আছে? খালি গায়ে মানুষ যদি ন্যাংটাও হয় তার ভিতরের মানুষটাকে দেখতে হবে। অরিজিনাল মানুষ, জ্ঞান, বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব আছে কিনা, অন্তর কেমন, হৃদয় কেমন, ভালোবাসা কেমন, মানুষের প্রতি ভালোবাসা কেমন, আল্লাহর প্রতি ভালোবাসা শ্রদ্ধা কেমন, রাসূলের প্রতি শ্রদ্ধা কেমন, সেটা দেখতে হবে। আপনি পোশাক বিবেচনা করছেন কেন? পোশাক কি সব কিছু না? ও যদি ন্যাংটা হয়ে থাকে আল্লাহ তাকে পরীক্ষা করছে, হয়তো অসুস্থতা দিয়েছে, ঠিক আছে? তার মানে মানুষ যদি কাপড় ছাড়া মানুষ, মানুষের ভিতরে কি আছে সেটা দেখতে হবে।
কত নম্বরের পাগল? প্রিয়দিনী ভাইরা, এই হলো এদের জীবন আচার।
আবার পাগল বলছে,
এবার
বারবার পাগল বলছে, পাগল কথাটা ভালো লাগছে না, ভালো যাচ্ছে না, ভালো বলেননি।
আসেন তাদের ধর্ম নিয়ে। দেখুন, তারা পাগলামি করে করুক, তারা মাতলামি করে করুক, তারা গাঞ্জা খায় খাক, তারা জেনা করে করুক, তারা গান বাজনাকে ধর্ম মনে করে করুক, তারা আরো কিছু করুক, শুধু বীরজন
তারা কি বলেছে কথাগুলো তো শুনেছেন, আমি উচ্চারণ করতে চাই না। লালন কি বলে গেছে এগুলো করো? যে গাঁজা খায় খাক, সেটা তার ব্যাপার। আমাদের ইসলামে কি সিগারেট খাওয়া আছে? সিগারেট গাঁজার চেয়ে ক্ষতিকর।
সিগারেট গাঁজার চেয়েও ক্ষতিকর, কিন্তু কত কোটি কোটি মানুষ সিগারেট খায় সারা পৃথিবীতে। গাঁজা যারা খায়, গাঁজা ভেষজ, কেউ যদি খেয়ে ভালো থাকতে পারে, কারো যদি অসুবিধা না করে, তো খাক সে। লালন সাঁইজি তো বলেননি তুমি গাঁজা খাও আর গান গাও। গান গাওয়া ছাড়া তো বহু লোক গাঁজা খায়, সিগারেট খায়, মদ খায়। তারপরের শব্দ আরো খারাপ।
না পেশাব পায়খানা সারাদিন খাক, আমার কিছু আসে যায় না। আমার আসে যায়
আচ্ছা, পেশাব পায়খানাকে কোনো মানুষ খেতে পারে? পেশাব পায়খানা নাকি এরা খায়। এখন ওই যে বাউল আবুল সরকারকে আটক করার পর এগুলো বহুভাবে উচ্চারিত হচ্ছে, আমার জানা নেই। আপনাদের কি মনে হয় এরা এই বাংলাদেশের কোনো মানুষ পেশাব পায়খানা খায়? আমি জানি না।
তখন যখন তারা
এটা ওনাদের বিশ্বাস, ওনাদের বিশ্বাস, ওনাদের বিশ্বাস। গাঁজা, মদ, নারী এগুলো হইল ওই বাউল গান।
এই কাজগুলোকে ইসলামের নামে করে এবং সমাজে জোরপূর্বক চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এটাকে ইসলাম হিসাবে সাব্যস্ত করার চেষ্টা করা হয়। পৃথিবী ভাইরা,
ইসলাম কোনটা? আহমদুল্লাহ হুজুরের ইসলাম, নাকি আজহারি হুজুরের ইসলাম, নাকি আব্বাসী হুজুরের ইসলাম, নাকি হামজা হুজুরের ইসলাম, নাকি তারেক মনোয়ার হুজুরের ইসলাম, নাকি চরমনাই পীর সাহেবদের ইসলাম, না জামাতেরটা ইসলাম, না কাদিয়ানিদেরটা ইসলাম, না আহমদিয়েরটা ইসলাম, না সুন্নিদেরটা ইসলাম, না দরবারেরটা ইসলাম, না পীরদেরটা ইসলাম? কোনটা ইসলাম? আল্লাহ পাক ধর্ম দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের প্রচারক ছিলেন। এত ভেদাভেদ কোনো করেন, আমরা আল্লাহকে মানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, ব্যাস শেষ, কথা পরিষ্কার। এত ভাবে এত গ্রুপে ভাগ করতে, এক গ্রুপ আর এক গ্রুপকে পছন্দ করে, কেউ কাউকে দেখতে পারে না, সবাই সবাইকে কাফের বলে ফেলেছে, কেউ কাউকে পছন্দ করে না। হেফাজত অন্যকে পছন্দ করে, অন্যরা হেফাজতকে পছন্দ করে না, জামাত পীর সাহেবদের পছন্দ করে, পীর সাহেবদেরকে পছন্দ করে না, শায়করা কাশেমিদেরকে পছন্দ করে না, অমুকরা তমুকরা পছন্দ করে না, কৌমিরা তাবলিগকে পছন্দ করে না, তাবলিগরা জামাতের পছন্দ, মানে কোথায় যাবেন? তা আমাদের এত মতভেদ অনুযায়ী আল্লাহকে ডাকতে হবে কেন? কোন পক্ষে গেলে জাহান্নামে চলে যাবে, কোন পক্ষে গেলে বেহেশতে যাবে, এটার কোনো কনফার্মেশন আছে? লালনের কি ধর্ম, লালনের কি জাত, সেটা তো আমাদের দরকার নাই, এটা আল্লাহ বিচার করবে।
এদের ধর্ম সম্পর্কে অনেকেরই ধারণা নাই। আমি আগেই বলছি, আমরা অনেকে মুসলমান মনে করি। লালনের নিজের মুখেই শুনেন, আমরা সাধারণ মানুষ না জানলে কি হবে, যারা পণ্ডিত তারা ঠিকই জানে, নাস্তিকরা ঠিকই জানে যে লালনের ধর্ম কি ছিল, লালনের নিজের ধর্ম কি ছিল। এবং আপনার ইয়ের কি জানি বলে, তার নিজের ধর্মের পরিচয় কি, এটা সম্পর্কে সে কিছুটা চালাকি করছে মুনাফিকের মতো।
বলেন বলেন বলেন।
মুনাফিক যেরকম বলতে চায় না তার ধর্ম কি, লালনও তার কোনো জায়গাতে স্পষ্ট করে বলে না যে আমি নাস্তিক, আমি মুসলমান, আমি হিন্দু, এরকম কখনো সে বলে না। ঘুরায় ফিরায় বলে। তার গান শুনলে, তার কবিতা শুনলে আপনি বুঝবেন সে কত চালাকি করার চেষ্টা করে,
চালাকি করা মুনাফেক লালন। জাত গেল জাত গেল একটা বিখ্যাত গান আছে লালন। এই যে আমি যে আগে কথাগুলো বললাম, মুসলমানদের মধ্যেও আমাদের মধ্যেও যে এত ভাগ, লালন তো সেটা পছন্দ করে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই এক আল্লাহ সৃষ্টি। লালন জাতভেদ পছন্দ করতেন না। তো এটা তো কি মহামানুষ। আমাদের কবি নজরুলও তো জাত পছন্দ করতেন না। নজরুলের যে কবিতা, বিদ্রোহী কবিতা 21 বছর বয়সে লিখেছে, সেই কবিতা যদি এখন লিখত নজরুলের ফাঁসি হইতো 11 বার। ওখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান জাত নিয়ে গান লিখে কথা বলেছে, শব্দ উচ্চারণ করেছে, যা কিছু বলেছে। নজরুলের বিদ্রোহী গানটা 21 বছর বয়সে যেটা লিখেছে, সেটা যদি গবেষণা করেন, ওনারা ওনাকে 30 বার ফাঁসি দিত যে এই কবিতা লিখলো কেন বেটা। নজরুল ইসলামী গান লিখেছে, শ্যামা সঙ্গীতও লিখেছে, ক্যালিবার আছে, আল্লাহ দিয়েছে, মেধা দিয়েছে, সমস্ত ধরনের কথাবার্তা, গান বাজনা সবকিছু জানেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সব নজরুল, একের ভিতরে অনেক। লালনও তাই, সেরকম একজন, জাতফাত বোঝেন না, সবাইকে আপন করে নেন, সবাই লালনকে আপন করে নেয়, সবাই নজরুলকে আপন করে নেয়, সবাই রবীন্দ্রনাথকে আপন করে নেয়। এরা সবাইকে দিতে পারে, সবাই এদের থেকে পায়। উনি যে অশ্লীলভাবে লালনকে উপস্থাপন করছেন, এর আগে আরেকটি পর্ব আপনারা দেখেছেন, আগামীকাল আরেকটি পর্ব যাবে। অশ্লীল, এই অশ্লীলতাই বোঝেন ওনারা।
ঘুরে ফিরে বলতেছে। আচ্ছা যাই হোক, লালন অনেক বড় মাপের কবি ছিলেন, সেই জায়গা থেকে আমি তাকে সম্মান করি।
ঠিক আছে, করুন,
তিনি অনেক বড়, তার কবিতা বাংলা ভাষার জন্য অনেক বড় কিছু, ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে। কিভাবে আপনি একটা লোককে বলছেন মুনাফেক, একটা লোককে বলছেন প্রতারক, একটা লোককে বলছেন কি ওই যে লুকোচুরি করে নিজের পরিচয় দিতে গিয়ে, সে আবার ভালো কবিতা লিখছে কিভাবে? ভালো হয় কিভাবে? আপনার দৃষ্টিতে সে ভালো হয় কিভাবে? এখান দিয়ে আবার একটু প্রশংসা করলে এটা দরকার ছিল না তো। আপনি মুনাফেকই বলছেন, হের আবার ভালো কি?
কিন্তু ধর্ম নিয়ে যখন তিনি কথা বলছেন এবং ধর্মের নামে ইসলামের কোরআন এবং হাদিসকে এত নিকৃষ্টভাবে বিকৃত করেছেন, যত নিকৃষ্টভাবে আর কেউ বিকৃত করে নাই।
লালন হলো নিকৃষ্টভাবে বিকৃত করেছে ইসলাম ধর্মকে। হায় হায় হায়, লালনের গান শোনার, গান বোঝার ক্ষমতা আহমদুল্লাহ হুজুরের নাই।
লালনের যে রূপক অর্থে গানগুলো, কথাগুলো বলেন, কবিতা লেখেন, গান লেখেন, সেটা বোঝার ক্ষমতা তো অনেক মানুষের নাই, হুজুর আহমদুল্লাহ হুজুর না, আমি নিজেও বুঝেন, আপনারা অনেকে বুঝেন না, অনেকে বুঝেন। রূপক অর্থে উনি অনেক কথা বলেন, অনেক আধ্যাত্মিক গান আছে। আল্লাহ, আল্লাহর একত্ববাদ, নিজেকে বোঝা, নো দাই সেলফ, নিজেকে জানা, নিজের ভিতরে আল্লাহ বসবাস করে, এটা বলেন। লালন বলে, আমিও বলি। আমি যখন নিজেকে জানবো, নিজেকে বুঝবো, আল্লাহ শ্রেষ্ঠত্ব আমি বুঝবো। আমাদের চোখ, কান, নাক, মুখ, যা কিছু আছে, মেধা, মনন, সমস্ত কিছুর দিকে যদি আমরা তাকাই, আল্লাহর শ্রেষ্ঠত্ব আমরা বুঝতে পারবো। এই প্রকৃতির দিকে যদি আমরা তাকাই, আমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব বুঝবো। এটাই লালন বলছে, এটাই সব মনীষীরা বলে, সবারই এক কথা, নিজেকে জানো, নো দাই সেলফ।
তখন তার সেই বিকৃতিগুলো আমাদের ধরে দেওয়া দরকার আছে কি নেই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেন দেন।
প্রিয় দিনী ভাইরা, তার ধর্মের খোলাসা হলো, তারা বলে এই আপনার দেহের ভিতরেই সৃষ্টিকর্তা, আপনার দেহের ভিতরেই কি সৃষ্টিকর্তা। তার এক গানে মনসুর হাল্লাজের যে আনাল হক, আমি খোদা, আমি আল্লাহ, আমি আল্লাহ, এই যে দাবি করছে মনসুর হাল্লাজ, আলেমরা তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিচ্ছেন, তার মৃত্যুদণ্ড হয়ে গেছে এই কুফুরি কালামের কারণে।
হ্যাঁ, মৃত্যুদণ্ড দিয়ে দেন, যে আল্লাহ দাবি করে মৃত্যুদণ্ড দেখ,
সেই কুফুরি কালামটাই বিশ্বাস করে লালন। এবং একটা গান আছে বাউলদের, আপনারা জানেন, একবার আপনারে চিনিতে পারিলে রে যাবে অচেনারে চেনা, একবার আপনারে চিনিতে পারিলে রে যাবে
গেয়ে দেন, খুব তো ভালোই গাচ্ছিলেন। একবার আপনারে চিনিতে পারিলেন, নো দাই সেলফ। সকল মনীষীদের একই কথা, নিজেকে বোঝো, নিজেকে জানো, অপরকে জানার চেষ্টা করো, প্রকৃতিকে বুঝো, তুমি আল্লাহকে পাইবা। আমাদের চোখের কথাই যদি আমরা চিন্তা করি, নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে। নজরুলও বলছে, গাহি সাম্যের গান, যেজন কি সেবিছে ঈশ্বর, জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। আল্লাহকে অন্যের সেবা করলে আল্লাহকে পাওয়া যায়। নিজের সেবা আগে নিজে করুন, নিজেকে জানুন, অন্যের সেবা করুন।
অচেনারে চেনা, মানে নিজেরে চিন, তাহলে অচেনারে অর্থাৎ আল্লাহরে চেনা যাবে। আল্লাহ তুই নিজেরে চিনলে আল্লাহরে পেয়ে যাবি।
এখন আল্লাহকে চিনবে কিভাবে? আল্লাহকে কেউ দেখেছে? আমরা সমস্ত কিছু পড়ে শুনে বুঝে তার সৃষ্টি দেখে আল্লাহকে জানবো, আল্লাহকে চিনব। উনি কি বলছে, ও তা কিভাবে চিনবে? আহমদুল্লাহ হুজুরকে ধরলে আল্লাহকে চেনা যাবে? হুজুরকে ধরবো, ওনারা তো এটাই বলে।
আরবিতে একটা প্রবাদ আছে, নাউজুবিল্লাহ, অনেকে এটাকে হাদিস হিসাবে পেশ করে, সেটা হলো যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এই ওইটারই বাংলা
হ্যাঁ, তো এটার বিরোধিতা করেন, এটা বন্ধ করে দেন। এটা আছে কেন? এটা বলেন কেন এখন? এটা যদি জয়ীফ হয় এটা বাতিল করে দেন।
অর্থ হলো এই কুফুরি কালাম, অর্থাৎ যে ব্যক্তি নিজেকে চিনবে সে আল্লাহকে চিনে ফেলবে। এই কথা শুনতে ভালো
এটা নাকি কুফুরি কালাম, যে নিজেকে চিনবে সে আল্লাহকে চিনবে, এটা কুফুরি কালাম হইল। প্রত্যেক মানুষ নিজেকে জানতে হবে, বুঝতে হবে, এটাই বড় শিক্ষা। নিজেকে যে জানতে পারে, বুঝতে পারে, সেই বড় শিক্ষিত। পুঁথিগত বিদ্যা নয়, বই পড়ে শিখবে চোর ডাকাত হবে তা না। নিজেকে যে চিনবে সেই আল্লাহকে চিনবে, নিজেকে যে চিনবে সেই শ্রেষ্ঠ মানুষ। নিজেকে যে চিনবে, জানবে, বুঝতে পারবে, সেই জ্ঞানী লোক, সেই শিক্ষিত।
ভালো শোনা যায়, কিন্তু উদ্দেশ্য হলো ওই নিজের ভিতরেই আল্লাহ আছে, বাইরে কোথাও যাওয়ার দরকার নাই।
না, দরকার নাই, ওনার কাছে যান।
আচ্ছা যাই হোক, এবার লালন নিজের যে কবিতার মাধ্যমে তার ধর্মের পরিচয় দিছে, আসেন তার মুখেই শুনি। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। কেউ মালায় কেউ তসবি গলায়, হিন্দুরা মালায় মুসলমানরা তসবি গলায়, কেউ মালায় কেউ তসবি গলায়, তাতেই যে জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কার রে।
হ্যাঁ।
যদি সুন্নত দিলে
আচ্ছা, মারা গেলে কোনো জাত থাকে? হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান কিছু বুঝে মারা গেলে? এটাই বলছে। তসবি পড়লে মুসলিম, পৈতা পড়লে হিন্দু। হ্যাঁ, তো এটাকে সৃষ্টির সময় পৈতা পৈতালে বাইরে ছিল কেউ? মুসলমান নিয়ে বাইরে ছিল কেউ? বাইরে নেই। আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন মানুষ মানুষ হিসেবে। আমরাই না জাত ফাত এসব ঠিক করলাম, ভেদাভেদ, হানাহানি, মারামারি।
হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান, বামন চিনে পৈতা প্রমাণ, বামনি চিনে, তাতেই যে জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কার রে।
এই কথাটা একটু শুনেন, কি সুন্দর কথা।
যদি সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান, বামন চিনে পৈতা প্রমাণ, বামনি চিনে কিসে রে। লালন এমনই এক জাত, লালন এমনই জাত একখানা। কি বুঝলেন? সে বলতে চাচ্ছে এই গানের কবিতার খোলাসা কথা হলো যে মানুষ জাতের কথা কয়, কিসের জাত, কিসের ধর্ম, আবার এই সমস্ত।
সেটাই ধর্ম না, কিসের জাত?
আচ্ছা, সুন্নত দিলে মুসলমানই করাইলে, খাতনা করলে যদি মুসলমান হয়, তাহলে মহিলা যে খাতনা হয় না, হে কেমনে মুসলমান হয়?
কথা তো পরিষ্কার।
বামন হিন্দুদের বামনের পৈতা লাগালে যদি কি হয়, সে বামন হয়, তা বামনই যে হে তো পৈতা লাগায় না, তাহলে হে কেমনে হিন্দু হয়?
তাহলে আপনি বলেন এখানে হিন্দু হয়।
এগুলো কোনো কথা হলো নাকি? জাতের কথা কয়, আমি তো জাত তো কোনোদিন দেখলাম না, বুঝলাম না, এটা কোন ধরনের? লালন এমন এক জাত।
কত বড় মনের কথা এটা, কত সাম্যের কথা। ওনার বোঝার তৌফিক আল্লাহ দেননি, ওনার অন্তরে সিল মারা হয়েছে।
ওনার বিবেক কাজ করছে না। কত মানবতাবাদী বক্তব্য। মানুষ মানুষ, জাত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমার কোনো জাত নেই। লালন বলছে পৈতা দিলে যদি ব্রাহ্মণ হয়, ব্রাহ্মণী কেমনে হবে? ব্রাহ্মণী তো পৈতা দেয় না। সুন্নতে খতনা করালে যদি আমরা মুসলিম হই, এটা যদি মুসলিম হওয়ার শর্ত হয়, তাহলে মেয়েদের তো খতনা হয় না, তো তারা কি মুসলিম? এগুলো বাদ দিতে, এগুলো লালন বলছে যে এইসব না, আমরা এইসবের ঊর্ধ্বে উঠতে চাই।
যে এর কিচ্ছু না। কথা বুঝতে পারছেন? এটার অর্থ হতে পারে তিনি নাস্তিক, তথাকথিত মানবতাবাদী। যাই হোক, তার
সবাই খুব এনজয় করছে। ওনারা মাথার মধ্যে যে কি, যে হুজুরকে বলবে এখন, হুজুর আপনি যে এইসব অশ্লীল কথা বলছেন একজন মানুষ সম্পর্কে, একজন দার্শনিক সম্পর্কে, একজন জ্ঞানী, আল্লাহ পাক তার বিচার করবে সে যদি খারাপ কিছু হয়ে থাকে লালন। তা আমরা সেটাও তো বিশ্বাস করি না, শাস্তি আমি দিব। ওয়াই? আমরা বলি যে মহান সৃষ্টিকর্তা আল্লাহ কিয়ামতের পরে হাসরের মাঠে উঠিয়ে মিজানের পাল্লা কার কোন দিকে, তাকে সে অনুযায়ী তার বিচার করবেন, জাহান্নাম অথবা জান্নাত। এখন আমাদের দেশে জান্নাতের টিকিটও বিক্রি হয়, আল্লাহর দায়িত্ব কমিয়ে দিয়েছে জামাতে ইসলাম। এগুলো কি ঠিক? আমরা কেন আরেকজনের ফাঁসি চাইব? আমরা কেন আরেকজনকে পাথর মেরে মারতে চাইব? পুরো মাদ্রাসায় মাদ্রাসায় রেপ করে ছেলে মেয়েদেরকে রেপ করে, ছেলেদেরকে বলাৎকার করে, এগুলো একবারও বলে? সারাক্ষণ একজন হুজুর বলেছে? একজনও বলে নেই যেটা খারাপ। প্রত্যেকটা মাদ্রাসায় সমানে রেপ হচ্ছে, মেয়েদের মাদ্রাসায় একজনে 40 জনকে রেপ করেছে একজন হুজুর এক মাদ্রাসার মেয়েকে। প্রতি মাদ্রাসায় বলাৎকার হচ্ছে। ওনারা এগুলো বলে, ওইটা শ্লীল, খুব ভালো। লালন কাফের, লালন মুনাফেক, লালন বদমাইশ, লালন শুধু নারীর যৌন, ওনারা যৌনতাই বুঝে। ওনারাই বলেন মেয়েদের এখানে কিস করলে খুব মজা পায়, এটা 10 নাকি হবে, এখানে কিস করলে 15 নাকি হবে। স্বামী স্ত্রী কাপড়ের লেপের নিচে খালি গায়ে কিভাবে ঘুমাইলে সব বেশি হবে এটা বলে, খালি গায়ে ঘুমাইলে জড়াজড়, এগুলো বলার কোনো মানে আছে? এগুলো বলবেন কেন আপনি জনসমক্ষে? গতকালও বলেছি, এখনো বললাম, আবারও বলছি।
আরেকটা গান শুনেন, কবিতা, কালী কৃষ্ণ গড খোদা, কোন নামে নাহি বাধা।
বলেন।
কালী কৃষ্ণ গড খোদা, কারণ সবই তো নিজে নাম যাই
কৃষ্ণ গড খোদা, আবার বলেন নিজে কালী কৃষ্ণ গড খোদা, কোনো কি যেন বলছে নাই বাধা। আপনি যে নামেই ডাকুন, কিন্তু আপনি মানুষ, মানুষের প্রতি ভালোবাসা রাখুন। এ কি বলে?
এমন এক জাত যে এর কিচ্ছু না। কথা বুঝতে পারছেন?
বুঝছি।
এটার অর্থ হতে পারে তিনি নাস্তিক, তথাকথিত মানবতাবাদী।
উনি বলে দিচ্ছে হে নাস্তিক, উনি বলে দিচ্ছে, উনি ঘোষণা দিচ্ছে লালন নাস্তিক। এটা শুনে উনি বুঝছে যে নাস্তিক।
তার আরেকটা গান শুনেন, কবিতা, কালী কৃষ্ণ গড খোদা কোন নামে নাহি বাধা।
শুনান, বলেন। বাধা নাই, কৃষ্ণ গড খোদা কোনো নামে নাহি বাধা।
কালী কৃষ্ণ গড খোদা, কারণ সবই তো নিজে, নাম যাই দেন দেন সমস্যা নেই। কালী বললেও ঠিক আছে, কৃষ্ণ ঠিক আছে, গডও ঠিক আছে, খোদাও ঠিক আছে,
উনি বলছে, উনি বুঝতেছে, উনি বুঝছে লালনকে সবাই কালী কৃষ্ণ গড খোদা বলে ডাকে, উনি বলছে যে সেইটা। আরে উনি বলছে কোনো বিভেদ নেই।
কোন নামে নাহি বাধা। মন কালী কৃষ্ণ গড খোদা বলো রে। মন রে বলতেছে, মন তুই কালীও বল, কৃষ্ণ বল, গডও বল, খোদাও বল।
আহা,
কথা বুঝতে পারছেন? এ হলো বাউলদের ধর্ম।
এটা বাউলদের ধর্ম।
আচ্ছা,
আরে বলছে লালন বলছে যে তুমি যে নামেই ডাকো তুমি মানুষ, আমিও মানুষ। কৃষ্ণ বলো, কালী বলো, গড বলো, খোদা বলো, আল্লাহ বলো, যাই বলো। উনি বলতে চাচ্ছে, লালন বলছে নিজেরা আল্লাহ বলতে, লালনকে আল্লাহ বলতে বলছে।
এরা কোনোদিন মসজিদে যায় না। ইতিহাসে কোনোদিন কোনো বাউলকে আপনারা ভুলেও কোনো মসজিদে, কোনো মন্দিরেও যায় না, মন্দিরেও
বাউল মসজিদে যাওয়ার সময় কি বুকের মধ্যে বাউল লিখে যায়? আর যাক না যাক তার বিচার আল্লাহ করবে। শুধু বাউলদের কথা বলেন, কোটি কোটি মানুষ মসজিদে যায় না, হয় নিজে ইবাদত করে, বাড়িতে ইবাদত করে, অথবা করে না, এটা তার ব্যাপার, তার জবাব সে দিবে। কোটি কোটি মানুষ মসজিদে, আপনারাই বলেন মসজিদ সব খালি, মসজিদ দালান হচ্ছে, মসজিদ সব খালি, আপনারাই বলেন। তো কিভাবে বলেন? ওখানে কি বাউলরা যাই পুরাবে? তো মুসল্লিরা তো যায় না।
যায় না। বরং প্রাতিষ্ঠানিক ধর্মাচরণের বিরুদ্ধে এরা সব সময় সোচ্চার। এরা বলে যে কোনো মসজিদ, মাদ্রাসা, কোরআন, হাদিস কিচ্ছু দরকার নাই, শুধু আইসা সারাদিন একতারা বাজাও বা লালনের গান গাও, যৌনতা করো, ভিক্ষা করো, গাঞ্জা খাও, এক কালার কাপড় পরে পাগলামি করো, ব্যাস তুমি সিদ্ধ পুরুষ হয়ে যাবা।
আহা,
তথাকথিত দেহ নিয়ে সাধনা করো। প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই হলো জ্ঞানের পরিধি শায়খ আহমাদুল্লাহ সাহেবের। ঠিক আছে, গাঁজা খাও, যৌনতা করো, তুমি এ হয়ে যাবা। কি কি বললো আমি ভুলে গেছি আবার কি কি বলছে। মানে অশ্লীল চিন্তা ভাবনা ভাবলে কোথায় আছেন ওনারা, কি ভাবেন? আরেকটা কথা আমি বলি, বাউলরা মসজিদে যায় কিনা জানি না, অনেক মানুষ মসজিদে যায় না, আবার যায়। আর বাউলরা যে যায়, বাউলরা কি বুকে লিখে যাবে? এক, বাউলদের মধ্যে সন্ত্রাসী নেই। শুনেছেন যে সন্ত্রাস করতে যেয়ে দুইজন বাউল ধরা পড়ছে? বাউলদের মধ্যে জমি নিয়ে কাটাকাটি নেই, বাউলদের মধ্যে যৌনতা নাই। যৌনতা সবার মধ্যে আছে, আমি এটা ভুল বলছি, যৌনতা সবার এই ওনার মধ্যেও আছে। উনি নিজেই বলেছে, আমি যখন কাজ থাকে না আমি ঘর থেকে বেরোই না, ওয়াইফের কাছে থাকে সারাক্ষণ। আচ্ছা ঠিক আছে, এটা বৈধ, কিন্তু এগুলোতে কি প্রকাশ পায়? প্রত্যেকটা হুজুর মানে রেপ করা, চার বিয়ে করা, ওই ছেলের সাথে অবৈধ সম্পর্ক, সমকামিতা, এগুলো তো আপনারা দেখেন। গান যে ভালোবাসে, ফুল যে ভালোবাসে, আল্লাহকে যে প্রকৃত অর্থে ভালোবাসে, সেই সন্ত্রাসী হয় না, মাস্তান হয় না, মানুষকে খুন করে না, চুরি করে না, ডাকাতি করে না। বাউলরাও তাদের মধ্যে একজন, অন্যকে ঠকায় না। এটা স্পেশালি বলা যায়, অন্যকে ঠকায় না বাউলরা। একটা কয়টা টাকা পাইলে, কয়টা সম্মানই পাইলে ওই এলাকায় গান বাজনা করে, মানুষকে খুশি করে। আওয়ামী লীগ টাকা দিলে আওয়ামী লীগের জন্য গান করবে, বিএনপির টাকা দিলে, সম্মানই দিলে বিএনপির জন্য গান করবে, জামাত টাকা দিলে জামাতের জন্য করবে কিনা আমি জানি না। মানে যেই তাদেরকে সম্মানই দেয়, যারা নেয়, ওদের আসলে গান করবে। বাউলদেরকে জামাত বানাচ্ছে, বিএনপি বানাচ্ছে, আওয়ামী লীগ বানাচ্ছে, ওয়াই? আপনি টাকা দেন, আপনার পক্ষে গান করবে, আপনাকে সন্তুষ্ট করবে, আসর জমাবে। ঠিক আছে, এটা হলো বাউলদের ধর্ম। বাউলরা চুরি, চাপটামি, গুন্ডামি, মাস্তানি, সন্ত্রাসী এগুলো তো নাই। আর সমস্ত শ্রেণী, আমি কারোর দোষারোপ করছি না, এটা একটা অসহায় গ্রুপ, এরা গান বাজনা করে খায়, একটা বিশাল গোষ্ঠীকে নষ্ট করার চক্রান্তে নেমেছে। কত মানুষ বেকার হয়ে যাবে। গান বাজনা, মিউজিক, যন্ত্রপাতি যারা বাজায়, এরা কি করবে এখন? দেশে কোনো কনসার্ট নাই, সম্মেলন নাই, গান নাই, বাজনা নাই। গান বাজনা থাকলে ওগুলো জাহান্নামে যাবে, আপনার কি? যারা শুনে, একজন আসে আতিফ আসলাম গান গাইতে আসে, ইন্ডিয়া থেকে আসে, পাকিস্তান থেকে আসে, লাখ লাখ মানুষ হয়, তো আপনি লাখ লাখ মানুষকে পিটান। আর যারা আনেন তারা কেন আনা হয়? যন্ত্রপাতি বাজায় না ওখানে? আর ওয়াজ ওয়াজে প্রত্যেক হুজুরই গান গায়, সবাই গান গায়, এখন হিন্দি গানও গায়, আজহারি হুজুরও গান গায়। এখন গান যদি খারাপ হয় যন্ত্র বাদ দেন। আপনারা এই হালাল করেন কি, যন্ত্র বাদ দিতে হবে তাহলে গান হালাল। ওয়াই গান হালাল, সুরই হারাম, আপনি গান গাইতে হবে কেন? আর একটা গান গায় যন্ত্র দিয়ে গাইলে ভালো লাগে, রিদম লাগে। কি বলে না বলে আমি বুঝি না। আমার যাই হোক, লালন সাঁইজি সম্পর্কে তিনি গত পর্বে আমি বলেছি কি অশ্লীল বাক্য, আগামী পর্বে বলবো আবার। ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের যাদের ভালো লাগে দেখবেন আর শেয়ার করে দিবেন, কারণ আরেকজনকে জানানো দরকার। ওনার অনেক বক্তব্যগুলো অনেক আগের, এটা সোশ্যাল মিডিয়া আমার কাছে আসে মাঝে মধ্যে, কিন্তু মাথায় কিছু ঢুকে না। হঠাৎ চিন্তা করলাম যে কেউ তো কোনো কথা বলছে না, দুই একটা ভিডিও নিয়ে কথা বলি, সেখান থেকে করা। ভালো মন্দ আপনারা বিচার করবেন, ভুল ত্রুটি আমারও হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমরা কেউ কারো ক্ষতি করতে চাই না, একে অপরের উপকার করতে চাই। আমার দ্বারা যেন অন্যের ক্ষতি না হয়, অন্যের দ্বারা যাতে আমার ক্ষতি না হয়, সেটাই প্রত্যাশা। হানাহানি, মারামারি, কাটাকাটি এসবের পক্ষে নাই। জি, ধন্যবাদ।